ফাইনালি কিন্তু সকলে এই লেজেন্ডারি বাইকের স্কিন একদম ফ্রিতে নিতে পারবেন। এছাড়া কিন্তু সকলে ফ্রিতে এই লেজেন্ডারি পারাঙের স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ffws special কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। ইভেন্টটি কমপ্লিট করার জন্য ইভেন্টের ক্যালেন্ডারে ক্লিক করবেন, এরপর ডান দিকে টান দিবেন। যখন ডান দিকে টান দিবেন তখন এখানে দেখতে পারবেন ইভেন্ট লেখা আছে, এই ইভেন্টে ক্লিক করবেন। ইভেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টের নাম হচ্ছে get ready for ffws। আর ইভেন্টটি কিন্তু স্টার্ট হয়েছে 11 জুন, ইভেন্টটি চলবে কিন্তু মাত্র 15 জুন পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে ইভেন্টটা কমপ্লিট করতে হবে। এখানে টোটাল আপনার তিনটা মিশন দেখতে পারবেন, তিনটা মিশন কমপ্লিট করলে কিন্তু পুরো ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবেন। প্রথম মিশনটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু লোড আউট ক্রেট পাবেন। দ্বিতীয় মিশন কমপ্লিট করলে কিন্তু লেজেন্ডারি একটা বাইকের স্কিন পাবেন। তৃতীয় মিশন কমপ্লিট করলে একটা পারাঙের স্কিন পাবেন। মোটামুটি কিন্তু দেখতে ভালোই আছে, আমার কাছে তো ভালোই লাগতেছে। তো এখন কথা হচ্ছে মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। প্রথম মিশন কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু আপনাদের 10 মিনিট গেম খেলতে হবে। আমি আবার বলতেছি বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 10 মিনিট খেলতে হবে। তার জন্য ব্যাক করে দিবেন, এখান থেকে মোড অপশনে যাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বিআর র্যাঙ্ক, এখানে 10 মিনিট খেলবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন এইটা সিএস র্যাঙ্ক, এখানে 10 মিনিট খেলবেন। আর বাদ বাকি যতগুলো মোড আছে এখানে খেললে কিন্তু কমপ্লিট হবে না, শুধুমাত্র এই দুইটা মোডে কিন্তু আপনার 10 মিনিট খেলতে হবে। যে কোনো একটাতে খেললে হবে, আপনি এক ম্যাচও খেলতে পারেন, দুই ম্যাচও খেলতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। এরপর আমরা আবার ইভেন্টে যাব, তারপর এখান থেকে আপনার দেখাচ্ছি পরের যে মিশন, এটা দেখতেই পাচ্ছেন। এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনাকে কী করতে হবে, বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 30 মিনিট গেম খেলতে হবে, মানে আধা ঘন্টা গেম খেলতে হবে এই মিশনটি কমপ্লিট করার জন্য বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবং সর্বশেষ মিশন দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করার জন্য বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 60 মিনিট গেম প্লে করতে হবে, মানে 1 ঘন্টা গেম খেলতে হবে বিআর অথবা সিএস র্যাঙ্ক, তাহলে কিন্তু আপনি পারাঙের স্কিন পাবেন। আর আপনি যদি 30 মিনিট বা আধা ঘন্টা খেলেন তাহলে কিন্তু পেয়ে যাবেন বাইকের স্কিন। দুইটাই কিন্তু আমার কাছে ভালো লাগছে। তো আমি আবার এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই বিআর র্যাঙ্কে এখানে খেলবেন 1 ঘন্টা, তাহলে কিন্তু মিশন কমপ্লিট হয়ে যাবে। এই দুইটার ভিতরে খেললেই কমপ্লিট হবে, আর বাদ বাকি কিন্তু কোনোটাতে কমপ্লিট হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুধু গেম খেললে হবে, আপনাকে বুইয়ে করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেমঘর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।